আজকে দেখাবো, এটা দেখছেন একটা সবজি। সবজিটা হচ্ছে দেখুন, এখানে এই শাকটা দেখছেন ছোট ছোট পাতা আর ফুল আছে ছোট ছোট। দেখুন এই ছোট্ট ছোট পাতা, এটার নাম আমরা তো গিমে শাক বলেই জানি। শাকের পাতাটা ভীষণভাবে তেতো। তো আজকের আমি একটা, আমার আগেও আমার রান্নাঘরে আরও রেসিপি আছে, তো গরম পড়েছে আবার একটা রেসিপি দেখালাম। এখানে আমার একটা 5 টাকার আটি, একটা গিমের শাকের আটি আছে, তার সাথে আমি একটা ছোট্ট ঝিঙে দিয়েছি, তার সাথে কাঁচা কুমড়োর যে খোসাগুলো হয় কাঁচা কুমড়োর খোসা দিয়েছি, আর মিষ্টি আলু দিয়েছি, অল্প একটু লাল আলু মানে গোল আলু, মিষ্টি আলু, ঝিঙে, কুমড়োর খোসা, আর এখানে যে ঝিঙে বেরিয়েছে ঝিঙের খোসাটাও আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। দেখাচ্ছি, দেখুন ঝিঙের খোসাটাও দিয়ে দিয়েছি।
বানাবো সর্ষের তেলে। এখানে দিলাম একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, খুব সামান্য তেল। ফোড়নটা ভালো করে পোড়াবো। এখানে কোনো আমি পেঁয়াজ রসুন দেব না, দিলে দেওয়া যায়, অসুবিধা নেই, দেওয়া যায়, মাছ আছে তো, কিন্তু আমি কিছু না দিয়ে তরকারিটা বানাবো।
সবজিটা দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে দেব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য, এবং ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে সেদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। ভেপে গেছে, দিয়ে দিলাম এখানে আদা বাটা। আর এখানে আমি একটা মশলা দেব, একটু হলুদ আর একটু ধনিয়া জিরে গোলমরিচ, আমার যে মিক্সড একটা মশলা বানানো ছিল সেটাই, আর কিছু এখানে দেব না। এটা জলে গলিয়ে দিলে খুব ভালো শাকের সাথে মিশতে সুবিধা হবে। আর এমনি যদি শাকের মধ্যে দিয়ে দেন তাহলে শাকের মধ্যে অনেক সময় হলুদ গিয়ে জমাট বেঁধে থাকতে পারে। সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে মোটামুটি জল দিয়ে দিলাম। এখানে আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভেতরে জল আছে। এর মধ্যে এখানে আমি 5-6টা মতো মুসুর ডালের বড়ি ভেজে নিয়েছি, সেটাই দেখানোর চেষ্টা করছি। আর মৌরলা মাছটা ভেজে নিয়েছি আমি, দিয়ে দিলাম শেষে। এগুলো বেশি আগে না দিলেই হবে, মুসুর ডালের বড়ি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এখানে একটু হালকা হাতে আপনাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, গরম ভাতে খুবই ভালো লাগে। আর শাকটা আর একটু ছোট করে কাটলে আরও সবজির সাথে খুব ভালো মিশে যেত, কিন্তু শাকটা একদম কচি ছিল, যার জন্য আমার একটু বড় হয়ে গেছে। এটা একটু লেলে হবে। আর
এই তেতো শাকের ঘন্টটা খেতে খুবই ভালো লাগে, এরকম মাছ দিয়ে আপনারাও খেতে পারেন, গরম ভাতে দারুণ লাগবে কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো যদি লাগে তাহলে লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পেরে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। গরমের সময় সবাই ভালো থাকবেন। আর এখানে খুন্তিটা একটু হালকা হাতে সুন্দর করে দিয়ে তরকারিটা শেষ করতে হবে।